আপনার এক প্রতিবেদনে আমরা দেখেছি, যদি এখন এলসি দেয় তাহলে সমস্যা হবে না, যদি মুড়ি কাটার সময় যদি এলসি দেয় তাহলে কিন্তু কৃষকরা দাম পাবে না।
ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ।
আর কৃষকরা তো নতুন পেঁয়াজ আবাদ করছে আশায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালো।
নজরুল ভাই, মাঝখান দিয়ে আমরা বাজার কম দেখতে পাচ্ছি, আজকে আবার বাজারটা কিভাবে দেখতে পাচ্ছেন, বাড়তি না কমতির দিকে আছে?
জি, আজকে বাজার ভাই একটু ঊর্ধ্বমুখী, একটু বাড়তির দিকে।
সেই প্রভাবটা কি মার্কেটে পড়েছে?
এখনো পরে না, পড়বে আজকে বিকেলে পড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে প্রভাব পড়বে, বাজার বাড়বে।
জি জি,
আচ্ছা, আর একটু বাজার বাড়ার সম্ভাবনা আছে। এবং পেঁয়াজের আমদানি কেমন দেখা যাচ্ছে?
আমদানি আছে, মোটামুটি আছে, এটা ভরপুর না, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি আছে।
জি,
দীর্ঘদিন ব্যবসার সাথে জড়িত আছেন এবং কারণ আপনাদের তো পেশাই এলসি আমদানি করা, এবং সেই এলসিটা আনতে পারছেন না। এলসির বিষয়ে জানছে, এলসি কি দিবে গভর্নমেন্ট?
দেওয়ার সম্ভাবনা আছে, আর এলসি না দিলে বাজার কন্ট্রোল করতে পারবে না,
আচ্ছা আচ্ছা, আপনার এক প্রতিবেদনে আমরা দেখেছি, যদি এখন এলসি দেয় তাহলে সমস্যা হবে না, যদি মুড়ি কাটার সময় যদি এলসি দেয় তাহলে কিন্তু কৃষকরা দাম পাবে না।
ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ।
আর কৃষকরা তো নতুন পেঁয়াজ আবাদ করছে আশায় যে আমরা দাম পাবো ভালো। এখন সে মুড়ি কাটার সিজন যদি এলসি থাকে তাহলে কৃষকের কি অবস্থা হবে একটু জানাবেন।
না, সরকার এখন এই মুহূর্তে দরকার আইপিটা দেওয়া, আইপিটা দিয়ে সর্বোচ্চ ডিসেম্বর 15 তারিখ পর্যন্ত আইপি মেয়াদ থাকলে তখন আবার ডিসেম্বর দ্বিতীয় সপ্তাহ থেকে মোটামুটি মুড়ি কাটা আসা করবে। সেই হিসাবে আইপিটা এখন দিলে ডিসেম্বর 15 তারিখ পর্যন্ত মেয়াদ থাকলে আর কৃষক ক্ষতিগ্রস্ত হবে না, আবার সাধারণ ভোক্তা মোটামুটি কম দামে মাল খাইতে পারবে। আর যদি আইপি কয়েকদিন পরে দেয় তাহলে মুড়ি কাটা অনেক লস হবে।
জি জি জি, তাহলে তো আমাদের কৃষক বাইরে আবাদ করলে তো কোনো লাভ হইলো না।
হ্যাঁ, এর জন্য এই মুহূর্তে দরকার আইপিটা দেওয়া, আইপিটা দিয়ে এবং সীমিত পরিসরে আইপি দিলে তখন বাজারটা খুব একটা কমবেও না। দেশি বাজার যদি থাকে 80-85 টাকা, ইন্ডিয়ান মাল যদি থাকে 50-60 টাকা, তাহলে মনে হয় সাধারণ ক্রেতারা অল্প দামে খাইতে পারলো। আর যারা ইন্ডিয়ান পেঁয়াজ নেবে কম দামে পাবে, দেশি পেঁয়াজ যারা নেবে এরা 100 টাকা তুলে নেবে। সুতরাং অনেকে মনে করতেছে ইন্ডিয়ান মাল আসলে দেশি পেঁয়াজ কমে যাবে, খুব একটা কমবেও না।
জি, আপনি তো একজন আমদানিকারক, আপনাদের সাথে বাণিজ্য উপদেষ্টাদের সাথে বসা হয়, মিটিং হয়, কি বলছেন, আবাস কেমন বুঝতেছেন, দিবে?
জি জি। না, ওরা তো গত সপ্তাহে বলছিল যে বাজার যদি কন্ট্রোল করতে না পারে তাহলে আইপি দিতে বাধ্য, আইপি দিবে, কিন্তু বাজার তো এখন তো কমতেছে না। আইপি কথা শুনে বাজার 2-3 দিন বাজারটা কম গেছিল, কিন্তু আজকে বাজার আবার হাটে ঘাটে বাজার বেশি। আর যদি কাল পরশু আইপি না দেয়, বাজার এই আগামী সপ্তাহে বাজার আবার 120 থেকে 130 টাকা হয়ে যাবে।
আচ্ছা, তার মানে আবার বাজার অতিক্রম করবে।
আবার মানে 2 দিন, আজকে তো রবিবার, সোম মঙ্গলবার আইপি না হলে আবার বুধ বৃহস্পতিবার থেকে বাজার আবার ঊর্ধ্বমুখী হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এখন একটু সম্ভাবনা আছে দেওয়ার।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অপরদিকে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেশি পেঁয়াজ, দেশে তো পেঁয়াজ আমরা সকলে জানি শেষ পর্যায়ে, কিন্তু গত পরশু দিনের বাজারে দেখেছি বাংলাদেশে এত পরিমাণ পেঁয়াজ যে শেষ মৌসুমে আমরা বুঝি এত পেঁয়াজ থাকে, যখন বাজার বৃদ্ধি ছিল তখন তো আমরা পেঁয়াজ দেখতে পাইনি মার্কেটে।
শেষ পর্যায়ে। না, এটা যেটা হয়েছে, এটা হচ্ছে মূলত হলো কৃষক হাতে মাল নাই, যারা মাল মজুত করছে তারা মাল হলো এখন বর্তমানে বাজার হলো মজুত যারা আছে বাজারটা, হ্যাঁ, পুরো হেরাতে মাল বাজার বাইরে গেছে তখন মালটা হেরা কম বার করতেছে।
জি।
এখন যখন শুনছে ইন্ডিয়ান মাল আসবে তখন যারা মাল মজুত করছে সব মাল ছাড়তেছে, সেই হিসাবে বাজারটা একটু নিম্নমুখী ছিল। আবার যখন দেখবে যে আইপিটা হবে না, দু তিন দিন হবে, তখন কিন্তু এরাও মাল আবার যদি না ছাড়ে বাজার আবার ঊর্ধ্বমুখী হয়ে যাবে। কারণ বাজারটা মূলত হলো যারা মাল মজুত করছিল ওদের কাছে বাজারটা, কৃষকের কাছে কোনো বাজার না, কৃষকের কাছে মাল নাই বললেই চলে। হ্যাঁ, আর এখন যদি এই মুহূর্তে যদি মানে বাজারটা কন্ট্রোল করতে হয় তাহলে বাইরের মাল লাগবে, বাইরের মাল লাগলে একটু মজুতদার যারা আছে এরা ক্ষতিগ্রস্ত হবে, সেক্ষেত্রে তারা সাধারণ ভোক্তা উপকৃত হবে।
আচ্ছা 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 আচ্ছা। বাজারে এখনো এলসি আসা শুরু হয় নাই, এতেই বাজার শুনলে দমিয়ে যায়।
হুম।
যদি এলসি আসে তাহলে কি পরিমাণ মানে দমিয়ে উঠবে বাজার, একটু বলবেন?
না, বাজার এলসি মাল আসলেও বাজার খুব একটা কমবে না, কারণ হলো দেশি পেঁয়াজ তো একবার নাই বললে চলে। এখন যদি মানে বাজার ইন্ডিয়ান মাল না আসে, বাইরের মাল না আসে, বাজার বাড়তে বাড়তে 150 টাকা হয়ে যাবে। আর বাইরের মালটা আসলে বাজার হয়তো বা 70 থেকে 80 টাকার ভিতরে থাকবে, দেশি পেঁয়াজ 70 থেকে 80 টাকা থাকবে, আর ইন্ডিয়ান বা বাইরের পেঁয়াজ থাকবে 50 থেকে 60 টাকা।
জি জি।
হ্যাঁ, আর এই মুহূর্তে যদি বাইরের মাল আসলে কৃষকের ক্ষতিগ্রস্ত হওয়ার কথা না।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি দেখা যাচ্ছে আইপি মেয়াদটা যদি লং টাইম করে তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। আর আইপি মেয়াদটা যদি ডিসেম্বর 15 তারিখ পর্যন্ত থাকে তাহলে কৃষক মোটামুটি আশা করা যায় ডিসেম্বরের লাস্ট উইক থেকে মোটামুটি ভরপুর আসা শুরু হবে মুড়ি কাটা।
আচ্ছা আচ্ছা। ভাইজান, আমরা শুনতে পেয়েছি এবার গভর্নমেন্ট নজর দিয়েছেন সার বিষ কীটনাশকের বাজারে, কিন্তু এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? আসলে কতটুকু সত্য একটু জানাবেন।
এখন তো কৃষক তো পায় জায়গা তো কৃষকে মানে কমপ্লেন করে যে সার পাইতেছে না, হ্যাঁ, এটা তো কৃষক বলতেছে।
জি।
আর কৃষকের যে বাস্তবতা তো কৃষকের কাছে, মানে সরকার তো বলতেছে কোনো সমস্যা নাই, কিন্তু কৃষক তো মাল পাইতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে গভর্নমেন্টের বুঝ গভর্নমেন্ট পাচ্ছে, কিন্তু কৃষকের বুঝ কৃষক পাচ্ছে না, তাহলে তো হইলো না ভাই।
কৃষক তো সব কিছু ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু সরকার যদি এই মুহূর্তে সার কীটনাশকের দাম কমাতে পারে, সামনে আবার উৎপাদন খরচ কমলে উপকৃত হবে। কৃষক দেখা যায় বাজারে 40 টাকা কিন্তু বিক্রি করে কৃষকের লস হবে না।
আচ্ছা আচ্ছা
আর উৎপাদন খরচ যদি 60 টাকা আর 50 টাকা বিক্রি করে তাদের লস হবে। সুতরাং উৎপাদন খরচ কমাইতে হবে, তারপর বাজার কমাইতে হবে।
আচ্ছা আচ্ছা। আজকে হাটের খবর নিয়েছেন? হাটে আজকে কত কত বিক্রি হয়েছে?
আজকে হাটে সব জায়গায় বাজার বেশি, গতকাল থেকে আজকে 100, 150, 200 টাকা বাজার বেশি,
আচ্ছা, হাটে 100-200 টাকা বাজার বেশি।
বাজার বেশি গতকাল থেকে।
আচ্ছা আচ্ছা। আজকে মার্কেটে সর্বোচ্চ যেটা ভালো পেঁয়াজ সেটা কত কত চলছে?
আজকে আমাদের এখানে ইন্ডিয়ান মাল ঢুকছিল, ইন্ডিয়ান পচা পেঁয়াজ ঢুকছিল, এটা বিক্রি হচ্ছে 100 টাকা।
পোষা পেঁয়াজ?
হ্যাঁ, ইন্ডিয়ান পচা পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি আমাদের লোকাল যে বাংলাদেশের যে পেঁয়াজগুলি আছে 90 টাকা দিয়ে সর্বোচ্চ বাজার 100 টাকা।
100 টাকা আছে না?
জি, কালকে বাজার দু তিনটা বাড়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আর অপর দিকে আমরা যদি বলি আপনাকে, আজকের হাটের খবর নিয়েছেন যে কত কত চলছে?
হাটে বাজারে পাই জায়গা তুলে 3500 থেকে 4200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। নজরুল ভাই, আমরা সব কিছু নিয়েই কথা বলছি, কিন্তু আমাদের এখন মুখ খোলা উচিত রসুনের বিষয়ে, আলুর বিষয়ে, যেহেতু শেষ পর্যায়ে আসি।
জি
তারপরে যদি কিছু যদি গভর্নমেন্ট যদি করে দেয়, বাণিজ্য সচিব যদি কিছু করে দেয়, তাহলে আমাদের দেশের জন্য এবং কৃষক ব্যাপারী স্টক পার্টিদের জন্য ভালো হয়, তাই না?
জি।
এখন এই রসুন এবং আলুর যে বাজার অবস্থান, আমরা শুনতে পেয়েছি গত সপ্তাহে হয়তো 50 টন আলু নেপালে এক্সপোর্ট হয়েছে। এই এক্সপোর্টে তো কিছু হবে না ভাইজান,
না না, 50 টন না, এটা হলো 860 টন মাল, 860 মেট্রিক টন মাল হলো নেপালে এক্সপোর্ট হয়েছে গত সপ্তাহে।
গত সপ্তাহে।
হ্যাঁ হ্যাঁ, আলু এক্সপোর্ট হচ্ছে, আলু এক্সপোর্ট হচ্ছে বিধায় কিন্তু বাজারটা একটু বাড়ছে। এই উদ্যোগটা যদি সরকার তার আগে নিত তা বাজার মোটামুটি 20-25 টাকা মানে থাকতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সরকার যে একটা বলছিল যে কোল্ড স্টোরেজ রেট 22 টাকা, তো 22 টাকা হইতো। কিছু মাল এক্সপোর্ট করাতেই আলু বাজারটা একটু বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাই। অপর দিকে আজকে এই আলুর বাজারটা কিভাবে দেখছেন, কত করে চলছে মার্কেটে?
না, আলু বাজার তো আজকে 14 টাকা থেকে 16 টাকা।
16 টাকা।
জি।
রসুন কত কত চলছে আজকে?
রসুন বাজার একটু বাড়ছে।
এই বাড়ছে?
হ্যাঁ, 5 টাকা 6 টাকা বাড়ছে।
কত টাকা বাড়ছে ভাইজান? যাক, 5 টাকা 6 টাকা, আর একটু বাড়বে।
রসুন বাজার একটু বাড়বে। জি।
আচ্ছা, এই রসুন কত কত চলছে?
ওইটা আছে 50 টাকা।
50 টাকা। আর এইটা কত চলছে?
এটা 55, এটা 65।
আচ্ছা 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 আচ্ছা। আর এই লাল বস্তা কত চলছে?
আর এটা হলো 55 টাকা। এটা দুই দিন আগে বিক্রি হচ্ছে 48 টাকা।
55 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর রসুনের বাজার তার মানে একটু ভালোর দিকে আছে।
একটু ভালো।
যে মূল্য তালিকা, যে দাম রয়েছে, সামনে পেঁয়াজের বাজার তার মানে আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
পেঁয়াজের বাজার যদি সরকার যে আইপি না দেয়, বাজার কন্ট্রোল করতে পারবে না। ডে বাই ডে এক সপ্তাহ 10 দিন বাজার 150 টাকা হয়ে যাবে। এর জন্য সরকার এই মুহূর্তে দরকার আইপি দেওয়া। আর সরকার মনে করতেছে আইপি দিলে কৃষক ক্ষতিগ্রস্ত, কৃষক কোনো ক্ষতিগ্রস্ত হওয়ার প্রশ্ন আসে না। কারণ হলো কৃষক হাতে মাল নেই, মাল যা আছে সব মজুতদারের হাতে। সেই হিসাবে মজুতদারটা মানে পোষা মালিক হইতেছে, আর সাধারণ ক্রেতাটা খুব ক্ষতিগ্রস্ত হইতেছে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে সরকার যদি মুহূর্তে পদক্ষেপ নেয়, বাইরের মালটা দেয়, তাহলে বাজারটা কন্ট্রোল এসে পড়বে, কৃষক মোটামুটি শেষ পর্যায়ে। আর যদি বাজারটা আইপি যদি কয়েকদিন পরে দেয়, তাহলে কৃষক ক্ষতিগ্রস্ত হবে।
ক্ষতিগ্রস্ত হবে।
জি জি।
আচ্ছা, ঠিক আছে নজরুল ভাই, আপনাকে ধন্যবাদ আমাদেরকে।